সংবাদ। গরিবের চর রশিদ হাওলাদার কান্দি নিবাসী গরিবের চর রশিদ হাওলাদার কান্দি নিবাসী মোহাম্মদ লাল মিয়ার বাবা কালা মিয়া আজ সকাল নয় ঘটিকায় তার নিজ বাড়িতে ইন্তিকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ গরিবের চর মহিসুন্নাহ মাঠে অনুষ্ঠিত হইবে। উক্ত জানাজার নামাজে সকল ধর্মপ্রাণ ভাইদেরকে শরীক হওয়ার জন্য অনুরোধ করেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার দাদার সাথে আপনারা দীর্ঘদিন চলাফেরা করেছেন। আমার দাদার চলাফেরা কথাবার্তা যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন মাফ করে দিবেন। আর যদি আমার দাদা থেকে আপনারা টাকা পয়সা পেয়ে থাকেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি টাকা পরিশোধ করে দেব। আর আমার দাদার জন্য আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার দাদাকে জান্নাত দান করে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন জানাজার নামাজ শুরু হইতেছে। জানাজার নামাজ ফরজে কাফায়া যা তাকবীরের সহিত এই ইমামের পিছনে আদায় করতেছি। আল্লাহু আকবার। প্রথম তাকবীরের সানা, দ্বিতীয় তাকবীরের দুরূদ, যে দুরূদ আমরা নামাজে পড়ি, তৃতীয় তাকবীরে মাইয়াতের জন্য দোয়া এবং জানাজার দোয়া, চতুর্থ তাকবীরে আমরা সবাই সালাম ফিরাবো। এখন জানাজার নামাজ শুরু হইতেছে। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা।
وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ, আমাদেরকে জানাজার প্রদর্শনী দেখাইলেন। হাদিসের মধ্যে আছে, যখন কোনো সন্তান নিজের বাপ মার জানাজা পড়ায়, আল্লাহর আরশের মধ্যে একটা খুঁটি কাঁপতে থাকে। আল্লাহ তাআলা জানে এবং শুনে, তারপরও খুঁটিকে জিজ্ঞাসা করে, কেন তোমার এই অবস্থা, কাঁপো কেন? তখন বলতেছে, আল্লাহ, দুনিয়ার কেউ যদি তার বাবারে আঘাত করতো, মারতো, সে তার প্রতিশোধের জন্য প্রস্তুতি গ্রহণ করত, কিন্তু সে সেটা না কইরা সামনে এসে বলতেছে, আল্লাহু আকবার, আপনি নাকি বড়। আল্লাহ যদি এর আব্বা আম্মাকে আপনি মাফ না করেন, মাফ না করা আগ পর্যন্ত আমার কুড়ির কাঁপা বন্ধ হইব না। আল্লাহ রাব্বুল